আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখা শুরু করেছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও আগের থেকে অনেক ভালো আছি। বাবার বাসায় আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি বাবার বাসার এই ব্লগটাও আপনাদের কাছে বেশ ভালো লাগবে। তো বিকেলবেলা মেয়েকে নিয়ে বের হয়েছিলাম, মেয়েকে নিয়ে আর হচ্ছে ভাইয়ের ছেলেকে নিয়ে, সাথে কিন্তু আমার বড় ভাইয়াও ছিল, কারণ দুইটা বাচ্চা নিয়ে একসাথে রাস্তায় বের হওয়া ঠিক হবে না। আর গিয়েছিলাম হচ্ছে আমাদের এলাকায়, মানে বাবার বাসার এলাকায় একটা ছোটখাটো ফাস্টফুডের দোকান আছে, তো সেখান থেকে burgur নিয়ে আসার জন্য। মেয়েটা বায়না করছিল burgur আর পিৎজা খাবে, তো পিৎজা ছিল না বলে burgur নিয়ে এসেছি। আর এখানে আমাদের বাসার সবার জন্য আনা হয়েছে। 5টা burgur এনেছিলাম, আর সেখান থেকে সবাই নাস্তা খেয়ে সন্ধ্যার দিকে একটু নাস্তাটা করে নিয়েছি burgur দিয়ে। তো খাওয়ার পর এখন হচ্ছে ছাদে চলে এসেছি আমার আম্মুর খামারে। তো আমাদের বাসার ছাদে মুরগির খামার করা হয়েছে। তো এবারকার মুরগিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, একদম দেশি মুরগির মতো। আম্মু কিন্তু পোলট্রি মুরগির খামার করে না, এটা হচ্ছে সোনালী মুরগির খামার। তো এখানে হচ্ছে 1000-এর উপরে মুরগি আছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার মায়ের এই খামারটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে হচ্ছে আম্মু আর আব্বু মিলে মুরগির আধার এবং পানি দিচ্ছিল, সাথে হচ্ছে আমার মেয়েও আছে। তো যতবারই আম্মু ছাদে আসুক না কেন ও আম্মুর সাথে সাথে চলে আসে। আমার মেয়ে আসলে থাকতে চায় না, ও এমনিতেও নর্মালি সারাদিনই বলে যে আম্মু মুরগি যাব বা ছাদে যাব। ও মুরগিদের সাথে সময় কাটাতে খুব বেশি পছন্দ করে। আর এদিকে কিন্তু প্রচুর পরিমাণের বিজলি চমকাচ্ছিল, বেশ তুফান হবে এর জন্য আর কি বিজলি চমকাচ্ছিল। দেখেই বোঝা যাচ্ছিল যে অনেক জোরে বৃষ্টি আসবে। এই দেখেন প্রায় হচ্ছে 10:30টার মতো বাজবে, 10:30 কি 10:45টার মতো, সেই লেভেলের তুফান শুরু হয়েছে। তো গাছগুলো একদম বাতাসে হেলে যাচ্ছিল আর প্রচুর পরিমাণ বজ্রপাত হচ্ছিল। আর শেষ দিক দিয়ে কিন্তু শিলাবৃষ্টিও হয়েছিল, বড় বড় শিলা পড়েছিল। তো সেইটা আমি আর ভিডিও করিনি, কারণ আমি নিজেও দেখিনি, তবে শিল পড়েছে যে সেটা বুঝতে পেরেছি। তো এইটা হচ্ছে আমার ছোট ভাইয়ের রুমের জানালা থেকে ভিডিওটা করছিলাম, আর সাথে হচ্ছে পেঁপে গাছটা, তাই একটু পেঁপে গাছের শুট নিয়ে নিলাম। আর এটা হচ্ছে আমার রুমের জানালা থেকে ভিডিওটা করা। তারপরের দিন হচ্ছে আম্মু আমার মামিকে ফোন দিয়েছিল যে ঝড়ে কোনো আম পড়েছে কিনা পাঠিয়ে দেওয়ার জন্য, আম ভর্তা খাবো তাই। তো আমার মানে মামাতো ভাই ছোটটা, ও আর কি গাছ থেকে 4টা আম পেড়ে নিয়ে দিয়ে গেছে। তো সেটা দিয়ে একটু ভর্তা মাখিয়ে নিলাম। তো এখানে অল্প একটু ভর্তা হয়েছে, 4টা আমে কতটুকুই বা ভর্তা হয়, শুধু কাঁচামরিচ, লবণ আর মরিচ চিনি দিয়ে ভর্তাটা মাখিয়েছিলাম।
এখনও জিভে পানি আসছে যখন ভয়েস দিচ্ছিলাম আর কি। তো ভর্তাটা খুব মজা হওয়ার কারণে আমার ছোট ভাই আবার চলে গিয়েছিল মামার বাসায়, গাছ থেকে এই যে এতগুলো কাঁচা আম পেড়ে নিয়ে এসেছে। তো কাঁচা আম দিয়ে আবার ভরপুর ভর্তা খাবে তার জন্য। আর গাছের ফ্রেশ আম দেখতে কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে, আর সেটা যদি হয় পাকা আম তাহলে তো আমার কাছে আরও ভালো লাগে। তো এদিকে হচ্ছে আম্মু আজকে তেহেরি রান্না করেছে। তেহেরি রান্নাটা ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু আম মাখা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার কারণে হচ্ছে আর ভিডিও করতে পারিনি। তো রান্নার শেষে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে হচ্ছে আমি আমার দুই মেয়ের জন্য একটু তেহেরি বেড়ে নিয়েছি, ওদেরকে খাওয়াবো। আমার বড় মেয়ের মুখে যেহেতু ঘা, তো অনেক ডাক্তার দেখিয়েছি, তো ডাক্তার বলেছে ওকে সবুজ শাকসবজি বা ফলমূল যখন ও খাবে তখন ওর মুখের ঘা চলে যাবে। তো ও বেশি খেতে পারেনি, তো ছোট মেয়েটা অল্প একটু খেয়েছে। আর খাওয়া দাওয়া শেষ করে আম্মু এখানে একটা আধা কাঁচা পেঁপে কেটে দিচ্ছিল। আর পেঁপেটা খেতে বেশ ভালো লেগেছে। আসলে সবসময় তো পাকা পেঁপে খাওয়া হয়, তো আধা কাঁচা পেঁপেও মাঝে মাঝে খেতে ভালো লাগে। তো আম্মু বলছিল খাবো কিনা, তো আম্মুকে বললাম যে কেটে দাও, খেতে ভালো লাগে। তো আম্মুকে মানে ওখানে বসে বসে কাটছিল, আর আমরা এখানে বসে বসে খাচ্ছিলাম, আমি আর আমার ভাবি। তো এটা যেহেতু শক্ত ছিল তো বাচ্চারা খেতে পারছিল না, তাই আমরাই সাবার করে দিলাম আর কি। আর গাছের পেঁপে, পেঁপে এমন একটা ফল যতই খাই না কেন এর স্বাদ আসলে কখনো ভোলার মতো না, অমৃতের মতো লাগে। আর এটার কখনো আছে না একটা অভুক্তি চলে আসে, সেরকম কিন্তু আসে না আমার। আর সন্ধ্যার দিকে আমি মেয়েদের জন্য বা আমার ভাইয়ের ছেলের জন্য আর কি চিকেন ফ্রাই করছিলাম। ভাইয়ের ছেলে তো অল্প একটুই খায়, কিন্তু চিকেন ফ্রাইটা হচ্ছে আমার মেয়ের খুবই পছন্দ। তো চিকেন খাবো বায়না করছিল, তো তাই আর কি এখানে চিকেন ফ্রাই করে নিচ্ছিলাম। আম্মুর কাছে ফ্রিজে যে মুরগিটা ছিল সেটা অনেক ছোট সাইজের, তো সেই ছোট ছোট চিকেনগুলো আর কি আমি ভেজে নিচ্ছিলাম। আর আজকে আমি চিকেন ফ্রাই করেছি হচ্ছে গমের আটা দিয়ে। আসলে মানে বাসায় কোনো ময়দা ছিল না, তো গমের আটাটাই ছিল। তো ভাবলাম যে একটু ট্রাই করা যাক গমের আটা দিয়ে চিকেন ফ্রাইটা আসলে কেমন হয়। চিকেন ফ্রাইটা ভালো হয়েছিল, কিন্তু চিকেন ফ্রাইয়ের যে রিয়েল ফ্লেভারটা সেটা আসলে পাইনি, আর রিয়েল টেস্টটাও আমি পাইনি। তো তারপরও সবাই খেয়েছে, আসলে গমের আটা তো এর জন্য হয়তো বা রিয়েল টেস্টটা আমার কাছে লাগেনি। তো এখানে হচ্ছে সবগুলো চিকেনই আমি এই ময়দা দিয়ে মেখে তারপরে হচ্ছে রেখে দিচ্ছি। আমি একবার পানিতে চুবিয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে যতবার পানিতে চুবিয়ে ময়দায় মাখানো হয় উপরের লেয়ারটা তত দেখতে সুন্দর হয়। তো আমি একবারই করেছি, কারণ যেহেতু বাচ্চারা খাবে তো ওদের জন্য এতটা ময়দাটা দিয়ে হার্ড করার কোনো ইচ্ছে ছিল না। তো ওরা যেহেতু যেভাবে ইজিভাবে খেতে পারে সেভাবে আর কি আমি এটা করেছি। আর এখানে অল্প একটু তেল নিয়েছি, কারণ হচ্ছে যে এটা যেহেতু গমের আটা তো অল্পতেই পুড়ে যাবে, তেলটা বেশি নিলেও নষ্ট হয়ে যাবে। আর আমি সবসময় অল্প তেলেই ভাজার চেষ্টা করি, কারণ তেল যত মানে বেশি খাওয়া হয় তত কিন্তু ক্ষতি বেশি হয়। তো বাচ্চারা খেলে আমি আসলে চেষ্টা করি একদম অল্প তেলে সবকিছু ভাজার জন্য। আর যেহেতু কিপটেমি করি একটু বেশি, তো বেশি তেলে ভাজতে গেলে দেখা যায় তেলটা নষ্ট হয়ে যায়। তো অল্প তেলে একটু সময় নিয়ে ভেজে নিই, এতে করে আমার তেলটাও কম লাগলো আর হচ্ছে যে আমার ক্ষতিটাও কম হলো, এরকম আর কি। তো এখানে হচ্ছে সবগুলো চিকেনই আস্তে আস্তে করে ভেজে নিব। তো ভাজার পরে আর আসলে সেরকমভাবে ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে যে যখন একটা একটা করে ভাজছিলাম আর ওরা আসলে একটা একটা করে নিয়ে খাচ্ছিল, তাই আর কি ভাজার পরে যে সবগুলো একসাথে রাখবো ভিডিও করার জন্য সেটা আসলে হয়ে ওঠেনি। আর আম্মু হচ্ছে এদিকে একটু সেমাই রান্না করেছিল। তো প্রতিদিনই টুকটাক অল্প অল্প করে সেমাই রান্না করা হয়, কারণ হচ্ছে আমার ভাইয়ের ছেলে সেমাই পছন্দ করে আর আমার মেয়েও পছন্দ করে। আর এই তো বিকালে একটু হাঁটতে বেরিয়েছিলাম, সেটা একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে সবাই ভালো থাকবেন।